চলন্ত ট্রেন, দৌড়ে আসা এক তরুণী আর মৃত্যুর সঙ্গে হৃদস্পন্দনের মতো কাছাকাছি এক মুহূর্ত। এই দৃশ্য এখন ভাইরাল গোটা দেশ জুড়ে। এক সেকেন্ডের হোঁচটই হয়তো শেষ করে দিতে পারত তার জীবন, কিন্তু ঠিক সেই সময় যেন দেবদূতের মতো ছুটে এলেন রেলের এক জওয়ান। মুহূর্তের সিদ্ধান্ত, অদম্য সাহস আর মানবিকতার মিলেমিশে তিনি যা করলেন তা আজ সামাজিক মাধ্যমে প্রশংসার ঝড় তুলেছে। ঘটনাটি তামিলনাড়ুর ইরোড জংশনের। ভাইরাল ভিডিওতে দেখা যায়, একটি এক্সপ্রেস ট্রেন প্ল্যাটফর্ম ছেড়ে ধীরে ধীরে গতি বাড়াচ্ছে। ঠিক তখনই কাঁধে ব্যাগ ঝোলানো, চুড়িদার পরা এক তরুণী দৌড়ে এসে উঠতে চান সেই ট্রেনে, কিন্তু পা ফসকে যায় তার। মুহূর্তেই পড়ে যান কামরার পাদানি থেকে। চোখের পলকে শরীর গলে যায় ট্রেন আর প্ল্যাটফর্মের মাঝের ফাঁকা জায়গায়। হাতটা যদি এক মুহূর্তের জন্য পিছলে যেত সরাসরি ট্রেনের তলায়। সেখানে থাকা মানুষদের তখন শ্বাস আটকে যায়। ঠিক তখনই সামনে দাঁড়িয়ে থাকা এক আরপিএফ জওয়ান যেন বজ্রগতিতে ছুটে আসেন। বিন্দুমাত্র দেরি না করে ট্রেনে তোলেন তরুণীকে। এক সেকেন্ডের হেরফেরি যে প্রাণ হারাতে পারতেন তিনি, সে মুহূর্তেই জীবনের দড়ি টেনে ধরেন এই জওয়ান। ট্রেন ছুটে যায় আর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বাঁচা মরা সাক্ষী হয়ে থাকে মানুষজন। রেল কর্তৃপক্ষের এক্স হ্যান্ডেল থেকে প্রকাশিত সেই ভিডিও এখন লক্ষ লক্ষবার দেখা হয়েছে। ক্যাপশনে লেখা, তামিলনাড়ুর ইরোড জংশনে চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করার সময় পা পিছলে পড়ে যান এক মহিলা যাত্রী। আরপিএফ কর্মীর তৎপরতায় রক্ষা পান তিনি। সেই সঙ্গে রেল কর্তৃপক্ষ অনুরোধ করেছে, কখনো চলন্ত ট্রেনে ওঠার চেষ্টা করবেন না, জীবন তার চেয়ে অনেক মূল্যবান। নেটিজেনদের মধ্যে প্রশংসার বন্যা বইছে। কেউ লিখেছেন, বাস্তবের নায়ক এই জওয়ান। কেউ বলছেন, আপনার নিরাপত্তা আপনার হাতে। এক তরুণীর বেপরোয়া ভুল আর এক জওয়ানের সাহস দুয়ে মিলেমিশে তৈরি হয়েছে এক রোমাঞ্চকর বাস্তব কাহিনী, যা মনে করিয়ে দেয় একটি মুহূর্তেই পারে জীবন আর মৃত্যুর ফারাক গড়ে দিতে। দর্শক, ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।